সরাসরি একটু শুরু করি আজ সঞ্জীববাবুকে দিয়ে। সঞ্জীববাবু, বহু প্রশ্ন এই মুহূর্তে সামনে আসছে, যে প্রশ্নগুলোর উত্তর প্রত্যেক দিন প্রত্যেকটি মানুষ খুঁজে চলেছেন। আজ যখন আমরা দাঁড়িয়ে আলোচনা করছি সেই মুহূর্তেও প্রত্যেকটা মানুষ যারা টিভির পর্দায় ওপারে রয়েছেন তারাও ভাবছেন সমস্ত ঘটনার নেপথ্যে একটা প্রাতিষ্ঠানিকভাবে সংগঠিত অপরাধ, এটা আর নতুন করে বলে দেওয়ার কোনো জায়গা নেই। কিন্তু কেন এইরকম একটা অপরাধ ঘটানো হলো কেন, কি মনে হয় আপনার?
দেখুন, আপনি প্রথমেই যে পয়েন্টগুলো বললেন যে কি কারণে অভয়াকে মারা হয়ে থাকতে পারে, তার যা যা কারণ বললেন আমি ব্যক্তিগতভাবে সেগুলোকে কারণ মনে করি না। তার কারণ হচ্ছে যে এই প্রত্যেকটি কারণ আগের থেকে বহু মানুষ জানত। আপনি অভয়ার কথা কেন বলছেন? থ্রেট কালচার পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তার, সেটা ছাত্র হোক, তারা টিচার হোক, যারা মেডিকেল এডুকেশন সিস্টেমের সাথে যুক্ত, তারা প্রত্যেকে জানতেন। আপনারা বায়োমেডিক্যাল ওয়েস্টের কথা বলছেন, ওষুধের দুর্নীতির কথা বলছেন, এই দুর্নীতি তো স্বাস্থ্য ভবনও জানত। তার কারণ আক্তার আলী, যিনি ডেপুটি সুপার ছিলেন, তিনি তো প্রায় 2 বছর আগে এই সমস্ত দুর্নীতির কথা বলে গিয়েছিলেন। সুতরাং স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সবই জানা ছিল
তার মানে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে এই দুর্নীতির অভিযোগগুলো এর আগেও বারংবার সামনে এসেছে, সুতরাং নেপথ্যে এইটা মুখ্য কারণ নয়।
একেবারেই।
তাহলে মুখ্য কারণটা কি?
দেখুন, স্পষ্ট করে বলতে গেলে এই পুরো বিষয়টায় দুজন স্টেক হোল্ডার, দুটো, একটা হচ্ছে পুলিশ প্রশাসন আর একটা হচ্ছে স্বাস্থ্য প্রশাসন। এখন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনি যদি দেখেন, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে অভিক ঘোষকে চালিয়ে, অভিক দেখে চালিয়ে দেওয়া, এটা একটা মারাত্মক সমস্যা। এবং ডিসি নর্থের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আপনাকে বুঝতে হবে এই দুটো অভিযোগের উত্তর আজ পর্যন্ত কিন্তু কলকাতা পুলিশ দিতে পারল না। তার মানে তারা মেনে নিচ্ছে এই দুটো জায়গায় তারা মিথ্যে কথা বলেছে এবং জেনে বুঝে মিথ্যে কথা বলেছে। এবং এই জায়গা থেকেই আমাদের স্বাস্থ্য প্রশাসন সম্পর্কেও কয়েকটা প্রশ্ন উঠছে। দেখুন, আমি নিজে স্বাস্থ্য ভবনে অ্যাসিস্ট্যান্ট ডিএমই পোস্টে বেশ কয়েক বছর কাজ করেছি। সেই কাজের সূত্রে আমি বলতে পারি যে যখন কোনো অর্ডার বেরোয়, সেই অর্ডারের মেমো এই অর্ডারে যেভাবে বেরিয়েছিল সেভাবে কখনো বেরোয় না। আপনারা অর্ডারটা যদি ভালো করে দেখেন, পেনে লেখার থেকেও বড় গুরুত্বপূর্ণ যে কোনো অর্ডার বেরোবার নিয়ম হচ্ছে প্রথমে তার ফাইল নাম্বার থাকে, তারপর অর্ডারের নাম্বার থাকে। যেটা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ থেকে বেরিয়েছিল এবং যেটাকে আমরা সঙ্গত অর্ডার মনে করছি, সেক্ষেত্রেও প্রথমে ফাইল নাম্বার, তারপর অর্ডার নাম্বার আছে। কিন্তু অদ্ভুতভাবে যে অর্ডারটিকে আমরা ফেক বলে মনে করছি বা বিভিন্ন জায়গার থেকে সেটাকে মনে করা হচ্ছে, সেই অর্ডারের কোনো ফাইল নাম্বার নেই। তাহলে কি ধরে নিতে হবে যে কোনো ফাইল ছাড়াই সেই অর্ডারটি তোলা হয়েছিল? সেকেন্ডলি, যে কোনো অর্ডারের ক্ষেত্রে কি হয়, দু জায়গায় অর্ডারের নাম্বার লিখতে হয়। আমরা যদি অর্ডারটা দেখি, প্রথমেই শুধু নাম্বারটা আছে, সেকেন্ড টাইম কিন্তু অর্ডারের নাম্বার নেই। তৃতীয়ত, ডিএইচএস এর যে দুটি সিগনেচার আছে, আপনারা যদি খুব ভালো করে দেখেন, দুটো সিগনেচারকে কিন্তু এক সিগনেচার বলে মনে হচ্ছে না। এই প্রশ্নগুলো আমাদের থাকছে। এর পরবর্তী আপনি একটা জিনিস ভাবুন, প্যারেড হবে এসএসকেএম হসপিটালের কাছে রেড রোডে, তাহলে হঠাৎ করে আরজি করে জমায়েত হবে কেন?
ঠিক তাই।
মানে কোন মানুষ, কোন বুদ্ধিমান মানুষের মাথার থেকে এটা বেরোয়? 5:30টার সময় আরজি করে কেন জমায়েত করতে হবে যদি প্যারেডটা হয় রেড রোডে? দ্বিতীয় প্রশ্ন, আমার প্যারেড হবে কলকাতায়, আমাকে জলপাইগুড়ির থেকে এসার কেন তুলে আনতে হবে? জলপাইগুড়ির থেকে তো এসার আসার দরকার ছিল না। তিনি যদি এসেও থাকেন, তিনি হয় নামবেন হাওড়া স্টেশনে, নয় এয়ারপোর্টে, তো হঠাৎ তাকে গিয়েতে আরজি করে যেতে হবে কেন? একমাত্র কলকাতা স্টেশন হলে হতে পারে। এসএসকেএম এর যিনি পিজিটি ছিল, অর্থাৎ এই অভিক দে, প্যারেড যদি এসএসকেএম থেকে হয়, সে সকালবেলা কেন আরজি কর যাবে? সে তো ওই অকুস্থলেই থাকবে যেখান থেকে আপনার প্যারেডটা শুরু হবে। সুতরাং এই প্রশ্নগুলো তো আমাদের ভাবাচ্ছে, প্রত্যেক মুহূর্তে ভাবাচ্ছে।
মানে আপনি এটা বলতে চাইছেন খবর জানাজানি হওয়ার পরেই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যারা যারা ছিলেন তারা একেবারে সরাসরি সেখানে পৌঁছে গিয়েছিলেন, যাতে ধামাচাপা দেওয়া সম্ভব হয়, নয়তো এত মানুষের উপস্থিতির কোন প্রয়োজনীয়তা ছিল?
দেখুন, অন্তত এই পুরো অর্ডারটার যে অদ্ভুত একটা রহস্য লুকিয়ে আছে, তার থেকে এই প্রশ্নগুলো উঠতে বাধ্য। এবং যেখানে তার দুদিন পরের একটা অর্ডার, যেটা আপনি কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট আর পাবেন না, যেটা কিন্তু ডেপুটি সেক্রেটারি অফ ওয়েস্ট বেঙ্গলের করা অর্ডার, এবং আমরা জানি সেক্রেটারি হচ্ছে গভর্নমেন্টের পার্ট, সুতরাং ওটাকেই আমাকে বেশি অথেন্টিক মেনে নিতে হবে। সেই অর্ডারটা কিন্তু আর ওয়েবসাইটে নেই, ওয়েবসাইটে রয়ে গেল এই ব্যাকডেটে করা হচ্ছে বলে যে অর্ডারটার কথা বলা হচ্ছে সেই অর্ডারটা।
ঠিক,
আচ্ছা আপনি বলুন, রেড রোডে একটা প্যারেড, তার জন্য কি আমি কোচবিহার বা জলপাইগুড়ির এসপিকে এখানে তুলে আনি?
একদমই তাই। আমি একটু ফিরদৌস শামীমের কাছেও যাওয়ার চেষ্টা করব। শামীম সাহেব, যে ছবিটা আমরা দেখেছি, যখন ছবিগুলো ভাইরাল হয় একটার পর একটা ছবি সামনে আসে, বিভিন্ন সময় প্রেসমিট করতেও দেখা গিয়েছে কলকাতা পুলিশের তড়িঘড়ি একেবারে প্রেসমিট করে প্রত্যেকটা বিষয়ে ক্ল্যারিফিকেশন তারা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই যে যাদের উপস্থিতি নজরে পড়েছে তার মধ্যে একজন বিশিষ্ট আইনজীবীর উপস্থিতিও সেখানে নজরে পড়েছে, এবং এই আইনজীবী ঘটনাস্থলে ঠিক কি কারণের জন্য পৌঁছেছিলেন সেটা আপনার কি মনে হয়? মানে আচমকা একটা ঘটনা ঘটলো, তারপরে একজন আইনজীবী সেখানে পৌঁছে গেলেন, শান্তনু দে, এবং তিনি সেখানে যাওয়া, তার উপস্থিতি, এই গোটা বিষয়টা একটুখানি ভাবাচ্ছে নাকি?
শুধু আইনজীবী নয়, সেখানে data entry operator, Malda medical কলেজের একজন ডাক্তারবাবু, বর্ধমান মেডিকেল কলেজের একজন ডাক্তারবাবু, ফলে অনেকেই পৌঁছেছিলেন এবং তাদের এই যে পৌঁছে যাওয়া, তার একটা নিশ্চিতভাবে কোনো একটা যোগসূত্র রয়েছে। তদন্তটা সেভাবে আগাতে হবে। তো আমি মনে করি তদন্ত শুধুমাত্র যে তো এই সঞ্জয় রায় তাকে জিজ্ঞাসাবাদ এই দিক থেকে শুধুমাত্র আগালে হবে না। দুটো দিক, একটা হচ্ছে পুলিশ বলছে যে তারা বা তৃণমূল কংগ্রেস বলছে যে এই যে বাবা মাকে টাকা দেওয়া হয়েছিল, এরকম কোনো ঘটনা ঘটেনি। আর বাবা মা বলছে নির্যাতিতার যে পুলিশ তাদের টাকার বান্ডিল অফার করেছিল। এই যে ধরুন টাকার বান্ডিল অফার করা হলো, তাহলে নিশ্চিতভাবে টাকার বান্ডিলটা কেউ দিয়েছে পুলিশকে, কারণ সকালবেলায় পুলিশ ইউনিফর্ম পরার সময় নিশ্চয়ই পকেটে টাকার বান্ডিল ভরে না। এখন এই টাকার বান্ডিল যে দিয়েছে সে নিশ্চিতভাবে অপরাধীদের আড়াল করতে চাইছে, তাহলে তাকে ধরলে প্রথম বোঝা যাবে যে অপরাধীটা কে। ফলে এই দিক থেকে একটা আঘাত হবে। দ্বিতীয় হচ্ছে এই যে সকলে উপস্থিত হয়ে গেল, কার ফোন
শামীম সাহেব, সেক্ষেত্রে আমি একটু বলি, আপনি তো প্রশ্ন করলেন যে যার বিরুদ্ধে অভিযোগটা উঠে আসছে অভয়ের বাবা যার কথা বলছেন সেই পুলিশ আধিকারিককে সাইডে রাখা হয়েছে কেন, আড়াল করবার চেষ্টা করা হচ্ছে? বিভিন্ন সময় ডিসি সেন্ট্রালকে দিয়ে বক্তব্য রাখানো হচ্ছে, ইন্দিরা মুখোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করছেন, তিনি সমস্ত কথা বলছেন, কিন্তু ডিসি নর্থ তাকে কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি যার বিরুদ্ধে অভিযোগ। সত্যি যদি অভিযোগটা ভিত্তিহীন হয়ে থাকে, যেটা শাসক দল তৃণমূল কংগ্রেস পরবর্তী সময় একটা ভিডিও সামনে আনে এবং তারা প্রমাণ করবার চেষ্টা করছে, যদি তাই হয়, আমরা মেনে নিলাম তর্কের খাতিরে তাই হয়েছে, তাহলে যার বিরুদ্ধে অভিযোগ তার কি উচিত নয় একবার সবার সামনে এসে সত্যি ঘটনাটা বলা যে না, যেটা ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যা, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন?
না, শুধু সেটা শুধু যথেষ্ট নয়, আমি মনে করি এই ঘটনাটিকে তদন্তের আওতাধীন করা উচিত। কেন করা উচিত? তার কারণ সেটা কিন্তু দোষীর কাছে পৌঁছতে সব থেকে বেশি সাহায্য করবে। তার কারণ দোষীকে সেই আড়াল করতে চাইবে যে দোষীকে চেনে। ফলে ডিসি নর্থের যে ভূমিকা, সেই ভূমিকাকে তদন্তের আওতাধীন করতে হবে, এটা প্রথম। দ্বিতীয় আর একটি কথা বলি, যে এই যে মানুষগুলো পৌঁছে গেলেন, আপনি বললেন আইনজীবীর কথা, data entry operator, Malda medical কলেজের একজন ডাক্তারবাবু, বর্ধমান মেডিকেল কলেজের একজন ফরেন্সিক,
ফরেন্সিক মেডিসিন ডেমনস্ট্রেটর তিনিও পৌঁছে গিয়েছিলেন, দেবাশিস সোম।
একদম এই যে যারা যারা উপস্থিত হলেন, এই উপস্থিতির পিছনে নিশ্চিতভাবে হয় কোনো ফোন কল আছে, বা ফেস টাইম কল আছে, বা হোয়াটসঅ্যাপ কল আছে, বা হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, বা কমন গ্রুপ আছে, নিশ্চিতভাবে কিছু না কিছু আছে। এই যে সকলে পৌঁছে গেলেন, এই যে কমন, নিশ্চিতভাবে একটা কমন ইন্টেনশনে পৌঁছেছেন, সেই কমন ইন্টেনশনটাকে সকলেই বুঝতে পারছি। এই কমন ইন্টেনশনের জায়গা থেকে, কমন ইন্টারেস্টের জায়গা থেকে এদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা এবং সেখানে পৌঁছে যাওয়ার কারণ কি সেটাকে তদন্তের আওতাধীন করা, এই দুটো উপায় তো নিশ্চিতভাবে আছে আমি মনে করি তদন্তকারী সংস্থার সামনে। এবং আরেকটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা দুর্নীতি নিয়ে আপনি বলছেন, এই দুর্নীতি কিন্তু স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি শুধুমাত্র আরজি করের দুর্নীতি ভাববেন না, আর শুধুমাত্র টেন্ডার বা বর্জ্য পদার্থের দুর্নীতি ভাববেন না, এটা কিন্তু মেডিকেল শিক্ষাতেও দুর্নীতিকে উন্মোচিত করে দিয়েছে। যেভাবে এই অভিক দে সহ তার যে গ্যাং, এই সন্দীপ ঘোষেদের যে গ্যাং, তারা যেভাবে অপারেট করেছে সেটা মেডিকেল শিক্ষাকে কলুষিত করেছে।
এই যে মেডিকেল স্টুডেন্ট যারা, তারা ক্রিমিলিয়ার,
না না শামীম সাহেব, শুধুমাত্র যে এই যে সন্দীপ ঘোষ তো না হয় একটা নাম, যদি আমি একটা বড় গাছ দেখি তার একটা হয়তো ডাল এই সন্দীপ ঘোষ, কিন্তু এই ডালের একেবারে চূড়ায় যারা রয়েছে, একেবারে এক কথা বলতে গেলে শেকড় পর্যন্ত দুর্নীতি এবং চূড়া পর্যন্ত এই যে পুরো গাছটাই সম্পূর্ণভাবে করাপ্টেড হয়ে গিয়েছে, তার মাথায় কে রয়েছে সেটাই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। দেখুন, এক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের ভূমিকা নিয়েও বারংবার প্রশ্ন আসছে।
তার মাথায় নিশ্চিতভাবে
শামীম সাহেব, কোনোভাবেই না এই 2 2 4 বা 6 6 12 আমরা করতে পারছি না, কোথাও গিয়ে কোনো না কোনো কিছু একটা মিসিং লিঙ্ক পাওয়া যাচ্ছে, মানে সেই লিঙ্কটাই কিন্তু এই মুহূর্তে খুঁজে হয়তো চেষ্টা করছেন বার করবার সিবিআই আধিকারিকরা। একদিকে যেমন স্যালাইনের পাউচ সেটা পাওয়া গেল, অন্যদিকে সেমিনার হল সংলগ্ন যে ডক্টরস রুম এবং একই সঙ্গে শৌচাগার যেটা ছিল বাথরুম, সেটা পর্যন্ত ভাঙচুর করা হলো। অন্যদিকে এই যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে যে বিজ্ঞপ্তিগুলো সামনে এসেছে, যে প্রতিলিপিগুলো রিপাবলিক বাংলারও হাতে রয়েছে, সেখানেও কিছু মিসিং রয়েছে। মানে সত্যি কনক্লুশন কোথায় তাহলে?
না, আপনি বলছেন মিসিং লিঙ্ক, কিন্তু আমি উল্টোটা বলছি, আমি বলছি ওয়েল নেক্সাস। আপনি ভাবুন, এই যে সিঙ্ক্রোনাইজেশন, স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন এবং রাজ্যের এই সর্বোচ্চ নেতৃত্ব অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, যে ওয়েল নেক্সাস। দেখুন, আপনি একদিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা অর্থ দিতে গেছিল ঘটনাটিকে ধামাচাপা দিতে, অন্যদিকে স্বাস্থ্য প্রশাসন তারা এই যে মেমো বিভ্রাট নিয়ে এতক্ষণ ডাক্তারবাবু বলে গেলেন, এই যে ধরুন, তারপরে দেখুন সন্দীপ ঘোষ তিনি রেজিগনেশন টেন্ডার করছেন, সেই রেজিগনেশন দেওয়ার 4 ঘন্টার মধ্যে তিনি আর একটা মেডিকেল কলেজে পোস্টিং পেয়ে যাচ্ছেন। আপনি দেখুন যে ওই যে প্লেস অফ অকারেন্স অর্থাৎ পিওসি তে, সেখানে প্রথমে কি করা হলো, প্রথমে ভাঙার চেষ্টা করা হলো, সেটা পারলো না, তারপরে 14 আগস্ট রাত্রিতে ভ্যান্ডালিজম করা হলো এবং তাদেরকে জড়ো করলো কে, সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত থাকা সত্ত্বেও তারা এই 60-70 জন ছেলে মেয়ে গিয়ে এরকম ভ্যান্ডালিজম চালিয়ে বেরিয়ে চলে গেল। এইগুলো যদি আপনি এক সূত্রে বাঁধেন তাহলে দেখবেন স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্তৃ এবং এই যে ভ্যান্ডালিজম করা এই যে ছেলে মেয়েরা, এদের মধ্যে একটা ওয়েল নেক্সাস। নেক্সাসটা কি? সেটা হচ্ছে যে এদের প্রত্যেকের কিন্তু প্রশাসনিক অ্যাক্সেস রয়েছে, অর্থাৎ এই প্রশাসনিক যে অ্যাক্সেস রয়েছে সেই প্রশাসনিক অ্যাক্সেসের পয়েন্টটাকে প্রথমে অ্যাড্রেস করতে হবে। দ্বিতীয় হচ্ছে এই যে তদন্তটি সম্পূর্ণভাবে একটা টেকনিক্যাল তদন্ত। আমি কেন এই কথা বলছি তার কারণ দেখুন দুটো দিক দিয়ে। এক, যারা এই ঘটনাটি ঘটিয়েছে আমার প্রাথমিকভাবে মনে হয়েছে যারা অপরাধ বিজ্ঞান তথা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে ওয়াকিবহাল।
একদম
দ্বিতীয় আরেকটি হচ্ছে যে এই যে বিভিন্ন মানুষের একসঙ্গে উপস্থিতি বিভিন্ন জায়গা থেকে, সেটা কিন্তু সম্ভব হয় যদি আজকের যুগে টেকনোলজিকে তারা হাতিয়ার করে, অর্থাৎ phone call, WhatsApp call, FaceTime call, এই এর মাধ্যমে, এবং সেগুলোকে ট্র্যাকিং করা আমি মনে করি সিবিআই এর মতো এরকম একটি এক্সপার্ট এজেন্সির পক্ষে খুব সহজ। তৃতীয় আরেকটি কথা বলি যে এই যে ঘটনার ঘন ঘটা যদি আপনি পরপর পরপর আপনি যদি ক্রোনোলজিক্যালি সাজান, তাহলে দেখবেন বিন্দুটি কোথাও একটা মিলে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই যে পুলিশ প্রশাসন স্বাস্থ্য প্রশাসনকে আসলে কন্ট্রোল করে কে? আসলে সর্বোচ্চ নেতৃত্ব সেই পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, তার যে ভূমিকা সেটাও কিন্তু সন্দেহের বাইরে থাকা উচিত নয়। আরেকটি কথা, 9 তারিখ, 10 তারিখ এবং 14 তারিখ, 9 আগস্ট, 10ই আগস্ট এবং 14ই আগস্ট, এই 3 দিনে আমি মনে করি তিনজনের ফোন কল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনজনের ফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর ফোন, দ্বিতীয় হচ্ছে পুলিশ কমিশনারের ফোন, তৃতীয় হচ্ছে সন্দীপ ঘোষের ফোন। এই তিনজনের ফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই তিনজনের ফোনকে তদন্তের আওতাধীন করে কে কাকে কখন কোন সময় ফোন করেছিল সেটিকে ট্র্যাক করলেই তো এই যে অপরাধীদের কাছে পৌঁছানো খুব সহজ হবে বলে আমি মনে করি।
একদমই তাই শামীম সাহেব, যেমনটা আপনি বলেন, সত্যি হয়তো কোথাও না কোথাও গিয়ে এই লিঙ্কটা পাওয়া সত্যি সোজা হবে যদি তাদের ফোনটা ট্র্যাক করা সম্ভব হয়, কে কখন কাকে কিভাবে ফোন করেছিলেন এবং সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোন টাইম, অর্থাৎ যেই টাইমে ফোন করা হয়েছে এবং অভয়াকে যখন খুন করা হয়েছে তার পরবর্তী সময় কোথায় কোথায় ফোনগুলো গিয়েছিল এবং কাদের কাছে ফোনগুলো গিয়েছিল।